আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব পবিত্র মহরম মাসের বৃহস্পতিবার রোজা রেখে যদি কেউ আসরের পরে এই ছোট্ট দোয়ার আমলটি করে, রব্বুল আলামিন ইনশাআল্লাহ তার মনের নেক আশা পূরণ করে তাকে নেক সন্তান লাভের সুসংবাদ দেবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করবেন। এই উদ্দেশ্যে বা নিয়ত করে ভিডিওটি দেখুন। আল্লাহর পক্ষ থেকে পাওয়ার সবচেয়ে বড় একটা নিয়ামত হলো সন্তান। আল্লাহ যাকে চান তাকেই সন্তান দান করেন, আর আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তাই আল্লাহর কাছেই চাইতে হবে। আল্লাহ কোরআনে বলেন, তিনি যাকে চান কন্যা দেন ও যাকে চান পুত্র দেন, অথবা পুত্র ও কন্যা উভয় মিলিয়েই দেন, আবার যাকে ইচ্ছা বন্দা করে দেন। নিশ্চয় তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। সূরা আশ-শুআর 50 নম্বর আয়াত। আল্লাহর অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিসসালামও আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন। আমরাও সেই দোয়াটিই পড়ব, তবে নিয়ম মেনে। আমরা বৃহস্পতিবারে আমল করব রোজা রেখে দিনই ভাই বোনেরা, যদি সম্ভব হয় তবে রোজা রাখবেন, যদি সম্ভব না হয় তারপরেও আপনারা অবশ্যই আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত বা ইফতারের আগ পর্যন্ত এই সময়টিতে আপনারা এই ছোট্ট দোয়ার আমলটি করবেন। বৃহস্পতিবার এমন একটা দিন যেই দিনে আল্লাহ তাআলার কাছে বান্দার আমলগুলো উপস্থাপন করা হয় থাকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার এবং সোমবার এই দিন দুটি এমন যে দিন দুটিতে বান্দার আমল মহান আল্লাহর সামনে হাজির করা হয়, আর আমি রোজা থাকা অবস্থায় আমার আমল আল্লাহর সামনে পেশ করা হোক, এটা আমি পছন্দ করি। সুনানে তিরমিজি শরীফের একটি হাদিস। তাই আমরা চেষ্টা করব যদি সম্ভব হয় মাঝে মধ্যে বৃহস্পতিবারে বা সোমবারে একটি রোজা রেখে আমরা আসরের নামাজ আদায় করে কয়েকবার দরুদ ও ইস্তেগফার পাঠ করে নেব, তারপরে নেক সন্তান লাভের পরীক্ষিত প্রমাণিত এই ছোট্ট দোয়ার আমলটি করব। তবে তার আগে আপনাদেরকে একটি আমল শিখিয়ে দিচ্ছি, সেটি হলো নিয়মিত ইস্তেগফারের আমল। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। শুধু তাই নয়, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা সন্তানও দান করে থাকেন। তিনি ভাই বোনেরা, আপনারা আমাদের পুরাতন যারা ভিউয়ার্স বা ভিডিওগুলো দেখেন তারা জানেন যে ইস্তেগফার কতটা পাওয়ারফুল একটা আমল। ইস্তেগফার শুধুমাত্র করার বিনিময়ে আল্লাহ তাআলা বান্দার সমস্ত পেরেশানি, দুশ্চিন্তা, সন্তান না হওয়ার অভাব কিংবা রিজিকের অভাব, অর্থাৎ এক কথায় আপনার সমস্যার সমাধানের একটা মাধ্যম হলো এই ইস্তেগফার। তাই কেউ যদি নিয়মিতভাবে ইস্তেগফারের আমলটি করতে পারে তাহলে আল্লাহ তাআলা তাকে তার চিন্তার কল্পনার বাহিরে থেকে রিজিক প্রদান করবেন, তাকে তার সমস্ত পেরেশানিগুলো আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবেন, তাকে কল্পনার বাহিরে থেকে রিজিক দেবেন, নেক সন্তান লাভের সুসংবাদও দেবেন। তাই অনুরোধ করছি, আপনারা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে ইস্তেগফার করবেন, কারণ ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর রহমত ও নিয়ামত লাভ হয়, সন্তান লাভের অভাব দূর হয়ে যায়। তাই আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই ইস্তেগফার আগে বেশি বেশি করে পড়বেন। চাইলে শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 এইভাবে হলেও আপনারা এই ছোট্ট ইস্তেগফারের আমলটি বেশি বেশি করে করবেন এবং অবশ্যই দরুদের আমল বেশি বেশি করে করবেন। ইস্তেগফার এবং দরুদ এই দুটি আমল বেশি বেশি করে করবেন, কারণ আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছবেই না যদি আপনি দোয়ায় দরুদ না পড়েন, অর্থাৎ দরুদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বর্ণনা করেছেন, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ এ দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না এবং এ দোয়া কবুলও করা হবে না। তাই আমাদের প্রথম কাজ হলো বেশি বেশি করে দরুদ ও ইস্তেগফার পড়ে নেওয়া। চাইলে শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে শুধুমাত্র এই ছোট্ট দরুদটিও আপনি অন্তত বেশি বেশি করে পড়ে নেবেন। তারপরে নেক সন্তান লাভের পরীক্ষিত প্রমাণিত কবুল হয় ছোট্ট দোয়ার আমলটি করবেন। কম করে হলেও তো 100 বার পাঠ করবেন, রাব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এভাবে যত বেশি পড়তে পারেন তিনি ভাই বোনেরা, রোজা রেখে চেষ্টা করবেন বৃহস্পতিবার এবং সোমবার এই দিনগুলোতে মাঝে মধ্যে রোজা রেখে আসর থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত বেশি বেশি দরুদ ইস্তেগফার পড়ে যে দোয়াটি দেখাচ্ছি রাব্বি হাবলি মিনাস সলিহিন, এটি অন্তত 100 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে নিজের মতো করে দোয়া করবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনারও মনের নেক আশা পূরণ করে আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন। আমরা মন থেকে দোয়া করি, যারা আমলটি করবেন রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন, আমিন। প্রত্যেকে ভিডিওর কমেন্ট সেকশনে দোয়া চান এবং দোয়া করুন। আমি অনুরোধ করছি পরীক্ষিত আমলের ভিডিওগুলো চ্যানেল থেকে দেখে নেওয়ার জন্য এবং নতুন সন্তান লাভের নতুন পরীক্ষিত ভিডিওগুলো যাতে করে আপনি মিস না করে ফেলেন, মোবাইলেই পেয়ে যান, তার জন্য চ্যানেলটির সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেক জুমাবার আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এই দোয়ার আমল বা এই আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দেওয়ার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।